আমি আজও আর্টিকেল লিখি, কারণ জানি ব্লগিং থেকেই বাড়ি বসে রোজগারটা সবথেকে বেশি হয়। সিনেমা হোক বা ডিজিটাল মার্কেটিং, সব কিছু দাঁড়িয়ে আছে একটা বিষয়ের ওপরেই, ভালো লেখা। সেই জন্যই সোশ্যাল মিডিয়াতে সবাই বলে ভালো রোজগার করতে গেলে ভালো লিখতে হবে, আর ভালো লেখার জন্য দরকার প্রতিদিন বই পড়া। সৌভাগ্যবশত আমারও রোজগারটা হয় লেখালেখি করেই, যেটাকে বলছে ব্লগিং। আজ থেকে 5 বছর আগে আমি ব্লগিং শুরু করেছিলাম এবং এখনও ওটাই করে যাচ্ছি। তখন তো যে কেউ যেমন তেমন ব্লগ বানিয়েও কোটি টাকা রোজগার করে নিয়েছে। আমি যদিও শর্টকাট পছন্দ করতাম না, তাই লিখতাম মন থেকেই, অনেকটা বড় আকারে। ইংরেজিতে পাতার পর পাতা লিখতে হতো, ফলে বানান গ্রামারে ভুল থাকলেও আমি নিজে নিজের কাজের প্রতি সৎ থাকতাম। তাই এক মাসে কোটিপতি না হলেও এই ক বছরে যা রোজগার করেছি সেটাও কম কিছু না, এবং সব কিছুই ব্লগিং থেকে। প্রথম যখন ব্লগ লেখা শুরু করি তখন তো কোনো গ্যারেন্টি ছিল না যে কী নিয়ে লিখলে সেই লেখা থেকে রোজগার হবে। তাই মাথায় যা আসতো, যেটা দেখে পারবো মনে হতো, সেটাই লিখতে বসে যেতাম। সময় লাগতো অনেক, ইংরেজি লেখা তারপর বানিয়ে বানিয়ে একটা বড় লেখা নামাতে প্রায় একটা দিন লেগে যেত শুরুর দিকে। পরে অবশ্য দিন এগোনোর পর এবং একটু একটু মনের জোর বাড়ার সাথে সাথে আমি প্রতিদিনই দুটো তিনটে আর্টিকেল এক এক দিনে লিখতাম। এইরকম চলছিল আমার জীবন। তবে মাঝখানে একটা সময় পরপর কিছু গুগলের আপডেট এবং এআই এর বাড়বাড়ন্তে সব কিছু কীরকম পাল্টাতে শুরু করলো। আগে যেখানে একটা ব্লগ লিখে একটু এসইও ঠিকঠাক করলে র্যাঙ্ক করে যেত, এখন কিন্তু সেরকমটা হয় না। অনেক কষ্টে তবেই একটা ব্লগ র্যাঙ্কিং পাই, কিন্তু আমাকে তো ঘর সংসার চালাতেই হবে, রোজগার করে বাবা মাকেও দেখতে হবে। আর ব্লগিং থেকে এত রোজগার করে হঠাৎ সব কিছু ছেড়ে দিলেও চলবে না। তাই আমি আমার মতন করে চেষ্টা চালিয়ে যাই রোজগার করে যাওয়ার। আজকের দিনেও অনলাইন রোজগার করার সবথেকে ভালো মাধ্যম হলো একটা ব্লগ। যার একটা ব্লগ রয়েছে এবং সেই ব্লগে প্রতিদিন যদি কিছু ট্রাফিক আসে তবে সে একটা ভালো রকম রোজগার করছে ধরে নেওয়া যায়। যদিও শুধু ব্লগিং করলে চলবে না, তার সাথে আরও অনেক কিছু করে গেলে তবেই হবে ব্লগিং থেকে রোজগার। এই যেমন আমি করছি, গত প্রায় কয়েক সপ্তাহ বাদে আমি একটা ব্লগ লিখলাম, একটা স্যাটিসফ্যাকশন এলো বলা যায়। তবে তা দিয়ে তো আর পেট ভরবে না। ব্লগটা লিখেছি রোজগার করার জন্যেই। এই কারণে একটা ব্লগ সেটা যে লিখেছি সেটা পড়ে মানুষের যে উপকার হবে সেটা ইন্টারনেটের মধ্যে সবাইকে জানাতে হবে। আর তাই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নিজের ব্লগ বা আর্টিকেলকে প্রমোট করতে হবে। যেমন ধরুন এই ভিডিওতে আমি বললাম আমার ব্লগের কথা, তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, বা এই নিয়ে ইনস্টাগ্রামে একটা ভিডিও বানালাম, লিঙ্কডইন ও পিন্টারেস্টে ব্লগের ব্যাপারে জানালাম ও ব্লগের লিঙ্ক শেয়ার করলাম। এভাবেই আসবে ব্লগ থেকে শুরুতে কিছু ট্রাফিক, তারপর ব্লগ যদি সেই মানুষগুলো পড়ে তবে গুগল তা বাকি মানুষের কাছে পৌঁছাবে। এইভাবেই তো চেষ্টা করে প্রতি বছর, প্রতি মাসে বা প্রতিদিন একটা করে মানুষ ইন্টারনেটে সফলতা পাচ্ছে নিজের বাড়ি বসেই। আপনিও চেষ্টা করুন, আমিও করি। আমাদের হাতে তো ওইটুকুই আছে, চেষ্টাটুকু, দেখি না কি হয়। মনে রাখবেন, কোনো রকম শারীরিক পরিশ্রম ছাড়াই বিশেষ কিছু খরচা না করেই মোটা টাকা রোজগারের সহজ মাধ্যম হলো ব্লগিং। আপনি চাইলে শুরু করতে পারেন, যেটা আমি 5 বছর আগে শুরু করেছিলাম। আজ আপনিও চেষ্টা করে দেখতে পারেন। আজকের ভিডিও এই অবধি রাখলাম। আবার কথা বলবো অন্য এক ভিডিওতে অন্য এক নতুন বিষয় নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।